আসসালামু আলাইকুম। Bee network authority merry Christmas উপলক্ষে হিউজ পরিমাণ একটা রিওয়ার্ড পুলের ক্যাম্পেইনের অফার কিন্তু শেয়ার করেছে। আপনারা সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন এবং যদি আপনি সঠিকভাবে পার্টিসিপেট করেন তাহলে হয়তোবা আপনি এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু নিয়ে নিতে পারবেন, এটা লিস্টিং হওয়ার আগেই। তো কীভাবে আপনি মেরি ক্রিসমাসের এই টেন কে ইউএসডিটির ক্যাম্পেইনে পার্টিসিপেট করবেন সেটা আমি আপনাদের লাইভ এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তাদের লিস্টিং এবং Kyc নিয়ে সর্বশেষ যে আপডেটগুলো আছে সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। দেখেন এখানে সর্বশেষ একটা প্রজেক্ট শেয়ার করা হয়েছে, জাস্ট আপনি অ্যাকাউন্ট করলেই দশ সেন্টের মতো পেমেন্ট পাবেন এবং সরাসরি সেটা আপনি আপনার binance অ্যাকাউন্টে কিন্তু উইথড্র করতে পারবেন। আর এটা মিনিমাম বারো টাকা, ঠিক আছে, দশ সেন্টের পরিমাণ মিনিমাম বারো। কীভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়া ইউনিসের একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া দেখেন যারা এখনো binance এর এই যে এইটাতে পার্টিসিপেট করেননি, জাস্ট আপনার যদি একটা অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি কিন্তু এখানে বিটিটিসি টোকেন কিন্তু পেতে পারেন ইনস্ট্যান্ট। তো আপনি কি করবেন, জাস্ট এখানটা ক্লিক করবেন, ক্লিক করে অল্প একটু ওয়েট করবেন। অল্প একটু ওয়েট করলে দেখবেন আপনার binance অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি এখানে লগ ইন হয়ে একটা ওপেন অপশন পাবেন। জাস্ট এই ওপেনে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। দেখেন এই যে এখানে কিন্তু ক্লিক করতে হবে। জাস্ট এই যে, যে অপশন ওপেন অপশনটা এসছে, এই ওপেন অপশনে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখান থেকে ইনস্ট্যান্ট আপনি কিন্তু লিনিয়ার টোকেন পেয়ে যাবেন এবং সরাসরি সেটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি দেখেন যারা binance এর এই অফারটাতে এখনো পার্টিসিপেট করেননি, এটাও কিন্তু এই মাসে শুরু হয়েছে। জাস্ট আপনি কি করবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনি আপনার binance অ্যাকাউন্টে চলে যাবেন। একটা রেড পকেট আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন এবং সরাসরি এখানে ক্লেম করলে আপনি লিনিয়ার টোকেন কিন্তু পাবেন এবং সরাসরি সেটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন bee network mining এ আমরা লং টার্মে কিন্তু কাজ করতেছি। তো এখানে বেশ কিছু নতুন আপডেট এসছে। তো তার মধ্যে একটা হচ্ছে এখানে একটা ক্যাম্পেইনের অফার তারা শেয়ার করেছে, শুধুমাত্র একটা না তিনটা। এবং এই তিনটা অফারে যদি আপনি পার্টিসিপেট করেন, যদি আপনার ভাগ্য থাকে তাহলে আপনি এখান থেকে যেই টেন কে ইউএসডিটা একটা রিওয়ার্ড পুল এর মধ্যে কিন্তু এলিজেবল হয়ে যাবেন। আর এটা তারা মেরি ক্রিসমাস উপলক্ষে কিন্তু শেয়ার করেছে। তো এটা পাওয়ার জন্য আপনি কোথায় চলে যাবেন, প্রথমেই প্রজেক্টের ভিতরে আপনি প্রবেশ করবেন, ঠিক আছে। এখানে চলে আসার পর আপনি এই যে উপরে ইভেন্ট সেন্টার আছে, ঠিক আছে, জাস্ট এই ইভেন্ট সেন্টার একটা ক্লিক করবেন। করে দেওয়ার পরে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনারা এই যে ইভেন্ট সেন্টার আছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে দেখেন এখানে তিনটা অফার আছে, এই একটা, এই একটা এবং একটা। এটা কিন্তু অনগোয়িং তিনটাই। তো আপনি প্রথম দুইটা অফারে পার্টিসিপেট করবেন। এখানে আমি বলি তারা কিন্তু র্যান্ডমলি সিলেক্ট করবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, জাস্ট এই অফারের উপরে আপনি একটা ক্লিক করে দেবেন।
ক্লিক করে দিলে জাস্ট এখানে একটু ওয়েট করবেন। দেখেন এইখানে কিন্তু অফার আছে, এই যে সিক্স কে এবং আরেকটা আছে টেন কে, দুটাতেই কিন্তু সেমভাবে আপনাদের পার্টিসিপেট করতে হবে। আর যদি ক্লেম লিডার আপনি ক্লিক করেন, দেখেন এখানে উনচল্লিশ দিন পরে তারা র্যান্ডমলি একটা ড্র করবে এবং যদি এখান থেকে আপনার ভাগ্যে থাকে তাহলে আপনি আপনার এই bee network অ্যাপসের মধ্যে আপনি ডলারটা কিন্তু পেয়ে যাবেন এবং সরাসরি সেটা আপনি কিন্তু উইথড্র করতে পারবেন। তো এখন দেখা যায় আপনি কিভাবে কি করবেন। তো যখন এরকম অপশন আসবে আপনি কি করবেন, এই যে দেখুন এই যে এখানে একটা ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর বিষয়টা আমি আপনাদের একটু বলি, দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে তারা এখানে কি বলেছে, ফলো গেম পাটকো, এই যে টুইটার অ্যাকাউন্টটা আপনার কিন্তু এখানে মানে অ্যাড করা থাকা লাগবে। এরপর আপনি জাস্ট এই যে এক্সপেন্ডারটা ক্লিক করবেন। এক্সপেন্ডারটা ক্লিক করলে দেখবেন যে অটোমেটিক্যালি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি এই যে ফলোতে ক্লিক করবেন, ফলোতে ক্লিক করলে দেখবেন যে অটোমেটিক্যালি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি জাস্ট ফলো এই যে এখানে গেম পাটকো এখানে একটা ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি সেটা আপনার ফলো করা কমপ্লিট হয়ে যাবে। ফলো করা কমপ্লিট হয়ে গেলে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসলে দেখবেন যে অ্যাকাউন্টে ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি জাস্ট ভেরিফাইতে একটা ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি দেখবেন যে আপনার এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এরপরে সেম ভাবে এখানে আপনি এই যে এক্সপেন্ডারটা ক্লিক করেন, দুই নম্বরটা এক্সপেন্ডারটা ক্লিক করলে আবারও সেম ভাবে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি আবারও ফলোতে ক্লিক করবেন, করলে সেম ভাবে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ফলো এই যে পে উইথ মানা, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, করলে এই দেখবেন যে আবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি সেম ভাবে ভেরিফাইতে একটা ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি এটা আপনার ভেরিফাই করা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেলে এটা কিন্তু আপনাকে দেখাই দিবে যে please wait for the draw, উনচল্লিশ দিন তিন ঘন্টা বত্রিশ মিনিট পরে তারা একটা ড্র অনুষ্ঠিত করবে এবং এই ড্রয়ের পরে আপনি এখান থেকে কিন্তু রিওয়ার্ডটা পেয়ে যাবেন। এখানে তিনটা ইভেন্ট, ঠিক আছে? এই তিনটা ইভেন্টে সবাই পার্টিসিপেট করবেন, তিনটাই কিন্তু সেম ভাবে আপনি পার্টিসিপেট করতে পারবেন। এরপরে নিচে আরেকটা আছে, সেটাতেও কিন্তু সেম ভাবে আপনি এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো সবাই পার্টিসিপেট করে রাখেন, যদি আপনার ভাগ্য ভালো থাকে। এখানে সবাই যে রিওয়ার্ড পাবে এরকম কিছু কিন্তু না, তবে যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে আপনি এখান থেকে হয়তো বা রিওয়ার্ডটা পেতে পারেন। সেজন্য মাস্ট বি সবাই এখানে পার্টিসিপেট করে রাখবেন। যার যতগুলো অ্যাকাউন্ট দিয়ে আপনি এখানে mining করছেন প্রতিটা অ্যাকাউন্ট দিয়ে আপনি এখানে কিন্তু এটা করে রাখবেন। এবার আসি তাদের লিস্টিং এবং Kyc নিয়ে। দেখেন এখনো পর্যন্ত তারা কোনো রকম লিস্টিং সম্পর্কে কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। তবে আমরা বিস্তারিত এর আগে যে আপডেটগুলো পেয়েছি সেই অনুযায়ী তারা হয়তো বা এই ডিসেম্বর মাস কিংবা দুই হাজার ছাব্বিশ সালের কোয়ার্টার ওয়ানের প্রথম দিকে, অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যে তারা একটা লিস্টিং রোডম্যাপ হয়তো ঘোষণা ঘোষণা করতে পারে। তবে একটা বিষয় কি ভাই, যেটা বাস্তব কথা, সেটা হচ্ছে এটা হচ্ছে লং টার্মের একটা প্রজেক্ট। এখানে নির্দিষ্টভাবে আসলে বলা যাবে না যে এটা কবে লিস্ট হতে পারে, কারণ এই ধরনের প্রজেক্টগুলো লং টার্ম, দেখবেন আট বছর দশ বছর বারো বছর এরকম করে কিন্তু মার্কেটে থাকে। এবং যখন তারা মার্কেটে আসে তখন কিন্তু একটা ভালো ধরনের প্রফিট দিয়ে যায়। সেজন্য এই সকল প্রজেক্টে আপনাকে প্রায় ধৈর্য ধরে কাজ করতে হবে, লং টার্ম কাজ করার একটা মন মানসিকতা নিয়ে কিন্তু এখানে আপনার কাজ করতে হবে। আপনি যদি মনে করেন যে না আমি দু এক বছর কাজ করে এখান থেকে পেমেন্ট পাবো, তাহলে সেটা কিন্তু আপনার সম্পূর্ণ ভুল ধারণা।
এখন এটা কতদিন চলবে ওইভাবে কিন্তু বলা যায় না, তবে তারা বিভিন্ন যে আপডেট দিছে সেই আপডেট অনুযায়ী আমরা ধারণা করতে পারি যে খুব শীঘ্রই তারা হয়তো একটা লিস্টিং রোডম্যাপ দিবে। তখন আসলে আমরা জানতে পারবো যে এটা আসলে কবে মার্কেটে আসতে পারে। আর দেখেন এই সকল প্রজেক্টে যারা লং টার্ম ধৈর্য ধরে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মেনে কাজ করতে পারে তারা কিন্তু লাস্টে গিয়ে একটা হিউজ পরিমাণ প্রফিট পায়। যেমন পাই নেটওয়ার্কে যারা লং টার্ম কাজ করতে পারছিল, ধৈর্য ধরে কাজ করতে পারছিল, তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মেনে কাজ করতে পারছিল, তারা কিন্তু লাস্টে গিয়ে একটা হিউজ পরিমাণ প্রফিট পেয়েছে। সেম ভাবে এটাতে কিন্তু হতে পারে। সো ধৈর্য ধরে ভাই কাজ করতে হবে, কবে লিস্ট হচ্ছে কবে লিস্ট হচ্ছে এরকম আপডেট বারবার কিন্তু মানে শোনার জন্য অপেক্ষা করা যাবে না। যখন লিস্ট হবে তখন আপনি কিন্তু জানতে পারবেন। তবে খুব শীঘ্রই তারা একটা লিস্টিং রোডম্যাপ কিন্তু দিতে পারে। এবার Kyc নিয়ে কিছু কথা বলে। তারা এর আগেই কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছে যে তারা দু হাজার ছাব্বিশ সালের দু হাজার পঁচিশের কোয়ার্টার ফোরে তারা তাদের Kyc স্লটটা কিন্তু ওপেন করবে। তবে সেক্ষেত্রে তারা সবাইকে কিন্তু দিবে না, যাদের সর্বোচ্চ অ্যাক্টিভিটি দেখাতে পারবে যাদের অ্যাকাউন্টগুলো, তাদেরকে তারা কিন্তু ইভেন্ট সেন্টারে Kyc জন্য যে নোটিফিকেশন তারা দিয়ে থাকে সেটা কিন্তু দেবে। সেক্ষেত্রে আপনার প্রথম করণীয় হচ্ছে এখানে তারা আট থেকে বারোটা টাস্ক দেয়, ওই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করে রাখতে হবে, বাইন্ড করে রাখতে হবে। শুধুমাত্র টাস্ক বাইন্ড করে রাখতে হবে রাখলে হবে না, আপনাকে সর্বোচ্চ অ্যাক্টিভিটি দেখাতে হবে। সেক্ষেত্রে আপনাকে প্রতি চব্বিশ ঘন্টা পর পর mining টা অবশ্যই স্টার্ট করতে হবে। এর সাথে সাথে আমরা বিশ থেকে চব্বিশটা করে বিশ থেকে চল্লিশটা করে যে ভিডিও আমরা দেখতে পাই প্রতিদিন চব্বিশ ঘন্টা পর পর, সেই ভিডিওটা মাস্ট বি আপনাকে প্রতিদিন কন্টিনিউ করতে হবে। যদি আপনি এটা কন্টিনিউ করতে পারেন, সর্বোচ্চ অ্যাক্টিভিটি দেখাতে পারেন, তাহলে হয়তো বা আপনি আপনার Kyc টা কিন্তু এখানে পেতেও পারেন। তারা নির্দিষ্টভাবে যে আপনাকেই দিবে এরকম কিছু কিছু কিন্তু না, তারা র্যান্ডমলি এটা কিন্তু দিবে। আর মাঝে মাঝে ইভেন্ট সেন্টারে এসে একটু চেক করে দেখবেন যে তারা Kyc র জন্য কোনো রকম নোটিফিকেশন দিছে কিনা। দেখা যাচ্ছে যে আপনাকে তারা নোটিফিকেশন দিছে কিন্তু আপনি দেখেন নাই, Kyc র জন্য অ্যাপ্লাই করেন নাই, সেক্ষেত্রে কিন্তু সেটা তারা আবার সেখান থেকে রিমুভ করে নেবে। সেজন্য অবশ্যই মাঝে মাঝে একটু চেক করে দেখতে হবে, সর্বোচ্চ অ্যাক্টিভিটি দেখাতে হবে, তাহলে হয়তো বা আপনি এখান থেকে Kyc টা কিন্তু পেতে পারেন। আর এটার কেমন ধরনের প্রফিট দিতে পারে দেখেন, এইগুলো হচ্ছে লং টার্মের প্রজেক্ট। আর যেহেতু লং টার্মের প্রজেক্ট, যেহেতু তারা লিস্টিং এর আগে মাইগ্রেশন নিয়ে আসবে, তখন হয়তো বা টোকন সংখ্যা একটু কমে যাবে। আর মাইগ্রেশন আনলে এখান থেকে প্রতিটা টোকেন একটা ভালো পরিমাণ রেটে কিন্তু আপনি সেল করতে পারবেন। এটা কিন্তু অনেকটাই কনফার্ম। মোর দ্যান এক ডলার যখন এটা মার্কেটে আসবে তখন কিন্তু হতে পারে এটার প্রতিটা টোকেনের প্রাইস। তাই ধৈর্য ধরে নিয়মিত কাজ করতে থাকেন, হয়তোবা যদি ধৈর্য ধরে কাজ করতে পারেন তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।